বর্তমানে বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত হচ্ছে মেয়েরা। নারী নির্যাতন, ডিভোর্সের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে। মহিলাদের অধিকার রক্ষা করতে হলে অবশ্যই আইন জানা জরুরি। বরং নিজের অধিকার ও সম্মানের জন্য একটি সাহসী সিদ্ধান্তই হতে পারে ডিভোর্স। এই আইনটি রয়েছে মুসলিম ম্যারেজ অ্যাক্ট 1939 সালের। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছেন। বর্তমানে বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত হচ্ছে মেয়েরা। নারী নির্যাতন, ডিভোর্সের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে। যদিও এর জন্য রয়েছে যথেষ্ট পরিমাণে আইন, কিন্তু সেই যথেষ্ট পরিমাণ আইন অনুযায়ী যথেষ্ট পরিমাণ প্রয়োগটা নেই। কোর্টে বা আদালতে বা প্রশাসন বিভাগে যেখানেই তাকান না কেন মেয়েরা লাঞ্ছিত ও বঞ্চিত হচ্ছে। বিয়ের পরেই স্বামীর দ্বারা, শ্বশুর বাড়ির দ্বারা নির্যাতিত হচ্ছে। একটা সময় ছিল যখন মেয়েরা বিবাহের পর স্বামীর নির্যাতন সহ্য করে স্বামীর বাড়িতে থাকতে হতো, কিন্তু এখন আর সেই দিন নেই। এখন একটি মেয়ে ইচ্ছে করলেই অন্যায়ের প্রতিবাদ করতে পারে এবং নিজেই নিজের ডিভোর্স দিতে পারে। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে একজন মেয়ে তার নিজের অধিকার আদায়ের জন্য কোর্টের মাধ্যমে বা আইনের মাধ্যমে ডিভোর্স দিতে পারে। আসলে ডিভোর্স মানে ব্যর্থতা নয়। মহিলাদের অধিকার রক্ষা করতে হলে অবশ্যই আইন জানা জরুরি। বরং নিজের অধিকার ও সম্মানের জন্য একটি সাহসী সিদ্ধান্তই হতে পারে ডিভোর্স। আপনি কি জানেন বাংলাদেশে আইন অনুযায়ী একজন নারী কিভাবে ডিভোর্স দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব মুসলিম নারীদের জন্য ডিভোর্সের নিয়ম, খোলা, মোবারাত এবং আদালতের মাধ্যমে বিচ্ছেদের পর পুরো প্রক্রিয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই তথ্য আপনার বা আপনার কাছের কারোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। বাংলাদেশের ডিভোর্স আইন ধর্মভিত্তিক। মুসলিম, হিন্দু, খ্রিস্টান এবং সিভিল বিবাহের জন্য আলাদা আলাদা আইন রয়েছে। আজ আমরা বিশেষভাবে মুসলিম নারীদের ডিভোর্স প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। চলুন জেনে নিই মুসলিম নারীর ডিভোর্সের নিয়ম। প্রথমত খোলা তালাক। সাধারণত এটি স্ত্রীর অধিকার। খোলা হচ্ছে এমন একটি ডিভোর্সের ব্যবস্থা যেখানে স্ত্রী নিজেই স্বামীকে তালাক দেওয়ার অনুরোধ করে। স্বামীর সম্মতি থাকলে খোলা কার্যকর হয়। এতে স্ত্রী মোহর ফিরিয়ে দিতে পারে। এই প্রক্রিয়া আপনাকে যে যে পদক্ষেপ নিতে হবে: ১ নম্বরে স্ত্রীর আবেদন করতে হবে, ২ নম্বরে স্বামীর সম্মতি থাকতে হবে, ৩ নম্বরে দুইজন সাক্ষী লাগবে, ৪ নম্বরে ইউনিয়ন পরিষদ বা কাজী অফিসে নোটিশ পাঠাতে হবে, ২ নম্বরে মোবাররাত, পারস্পরিক সম্মতিতে বিচ্ছেদ। যদি স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সম্মতি থাকে তাহলে মোবাররাত ডিভোর্স করা যায়। এতে কোনো পক্ষের অভিযোগ থাকে না, শুধু শান্তিপূর্ণ বিচ্ছেদ হয়। এই প্রক্রিয়ায় আপনাকে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে: ১ নম্বরে উভয়ের লিখিত সম্মতি থাকতে হবে, ২ নম্বরে দুইজন সাক্ষী থাকতে হবে, ৩ নম্বরে কাজী বা ইউনিয়ন পরিষদের মাধ্যমে নোটিশ প্রেরণ করতে হবে, ৩ নম্বরে আদালতের মাধ্যমে বিচ্ছেদ। যদি স্বামী ডিভোর্স দিতে রাজি না হয় অথবা স্ত্রীর প্রতি নির্যাতন, অবহেলা ও অন্যায় আচরণ করা হয়, তবে স্ত্রী আদালতের মাধ্যমে ডিভোর্স নিতে পারে। এই আইনটি রয়েছে মুসলিম ম্যারেজ অ্যাক্ট 1939 সালের। এই নিয়মে যদি আপনি ডিভোর্স দিতে চান সেক্ষেত্রে আপনাকে কয়েকটি কারণ উল্লেখ করতে হবে। ১ নম্বর, আপনার উপর যদি কোনো নির্যাতন হয় তার প্রুফ দিতে হবে বা তার প্রমাণ দিতে হবে। ২ নম্বর, যদি ভরণ পোষণ না দেয় সেক্ষেত্রে আপনি এই ডিভোর্সের ব্যবস্থা করতে পারেন। ৩ নম্বরে, দীর্ঘদিন যদি স্বামী নিখোঁজ থাকে সেক্ষেত্রেও আপনি ডিভোর্সের ব্যবস্থা করতে পারেন। ৪ নম্বরে, মানসিক বা শারীরিক সমস্যা থাকলে এবং সর্বশেষ যদি আপনার স্বামী আপনার বিনা অনুমতিতে দ্বিতীয় বিবাহ করে, সেক্ষেত্রেও আপনি এই নিয়মে বা আদালতের মাধ্যমে আপনার স্বামীকে ডিভোর্স দিতে পারবেন। আদালতের মাধ্যমে ডিভোর্স দিতে হলে আপনাকে কয়েকটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। ১ নম্বরে আদালতে আপনাকে মামলা দায়ের করতে হবে ভালো কোনো বিজ্ঞ উকিলের মাধ্যমে। ২ নম্বরে প্রমাণাদি দাখিল করতে হবে, অর্থাৎ যে কারণে আপনি আপনার স্বামীকে তালাক দিতে যাচ্ছেন, যদি আপনার উপর নির্যাতন করা হয় তাহলে সেই নির্যাতনের প্রুফ দিতে হবে। যদি দ্বিতীয় বিবাহ করে থাকে দ্বিতীয় বিবাহের কাবিননামা পেশ করতে হবে। অর্থাৎ আপনি যে কারণে আপনার স্বামীকে তালাক দিতে চাচ্ছেন সেই বিষয়টির প্রমাণাদি দাখিল করতে হবে। সর্বশেষ আদালতের রায়ের মাধ্যমেই আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিতে সক্ষম হবেন। ডিভোর্সের ৪ নম্বর যে প্রক্রিয়াটি রয়েছে সেটা হচ্ছে Talaq-e-Tawfid, অর্থাৎ নিজেই ডিভোর্সের ক্ষমতা নিজের কাছে নিয়ে নেওয়া। বিয়ের সময় যদি কাবিননামায় স্বামী স্ত্রীকে ডিভোর্স দেওয়ার ক্ষমতা প্রদান করে তবে স্ত্রী নিজেই ডিভোর্স দিতে পারে। এই প্রক্রিয়ায় যে কাজটি আপনাকে সম্পন্ন করতে হবে, কাবিননামায় উল্লেখিত শর্ত থাকতে হবে এবং ইউনিয়ন পরিষদের নোটিশ প্রদান করতে হবে, ৩ মাসের অপেক্ষা করতে হবে। এবার চলুন জেনে নেই কিভাবে ডিভোর্সের নোটিশ ও রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। সকল ডিভোর্সের ক্ষেত্রেই যা করণীয়: ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে লিখিত নোটিশ দিতে হবে, চেয়ারম্যান ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। নোটিশ পাওয়ার ৯০ দিনের মধ্যে ডিভোর্স কার্যকর হবে। ইদ্যত বা ৩ মাস পূর্ণ করতে হবে। ডিভোর্স রেজিস্টার থেকে সনদও নিতে হবে আপনাকে। ডিভোর্সের পর আপনার কি করণীয়? ডিভোর্সের পর ইদ্যৎকাল পালন করতে হবে, অর্থাৎ কমপক্ষে ৩ মাস সময় আপনাকে অতিবাহিত করতে হবে। ২ নম্বরে দেনমোহর বা যৌতুক সংক্রান্ত বিষয় নিষ্পত্তি করতে হবে। সন্তানের হেফাজত যদি থাকে আদালতের মাধ্যমে নির্ধারণ করা হবে। ভরণ পোষণ নির্ধারণের জন্য প্রয়োজনীয় আবেদন করা যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে বা জানার থাকলে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।